আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম প্রবাসী জীবনের গল্প চার নিয়ে, চলো দুবাই যাই। তো আমাদের তৃতীয় পর্বটা শেষ হয়েছিল দুবাই ড্রাইভিং লাইসেন্সের কথা বলতে গিয়ে। দুবাই ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে প্রথমত যে বিষয়গুলো করতে হবে, আপনাকে একটা ফাইল ওপেন করতে হবে। ফাইল ওপেন করার পর হচ্ছে আপনাকে একজন ওস্তাদ ধরতে হবে, তার কাছ থেকে আপনি ঘন্টা বেসিসেও তালিম নিতে পারেন অথবা কন্টাকে নিতে পারেন। তবে আমাদের অভিজ্ঞতা থেকে যেটা মনে হয়, কন্টাকে নিলেই ভালো, যে আমি ড্রাইভিং লাইসেন্স না পাওয়া পর্যন্ত আপনি আমাকে প্রতিদিন বা সপ্তাহে দুই দিন তিন দিন করে শিখাবেন। আর বলে রাখা ভালো, ওখানে ছেলেদের চাইতে মেয়েরা দ্রুত লাইসেন্স পায়, কারণ মেয়েরা হচ্ছে শপিং করে, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায়, সেই জন্য মেয়েদের ক্ষেত্রে একটু ওরা দ্রুত লাইসেন্সটা দেয়। আর ছেলেদের ক্ষেত্রে দেখা যায় তিন মাস চার মাস, কারো কারো ছয় মাসও লেগে যায় ড্রাইভিং লাইসেন্স পেতে পেতে। এক কথায় দুবাই ড্রাইভিং লাইসেন্স পাওয়াটা সোনার হরিণের মতো। আর ওখানে প্রফেশনালিও মেয়েরা হচ্ছে ট্যাক্সি চালায়, গোলাপি কালারের ট্যাক্সিগুলো মেয়েরা চালায়। ফিলিপাইনি মেয়েদেরকে আমি দেখেছি ওখানে অনেক ট্যাক্সি ড্রাইভার হিসেবে, কারণ দুবাই সিকিউরিটির দিক থেকে খুবই ফাস্ট, সেই জন্য মেয়েরা খুব স্বাচ্ছন্দ্যে এই প্রফেশনটাকে জব জব হিসেবেও নিচ্ছে। তো আপনারা যারা প্রথমে দুবাইতে যেতে চান, মাথায় রাখতে হবে বাচ্চাদের স্কুল, বাসা ভাড়া, এরপর হচ্ছে গাড়ির গাড়ির লাইসেন্স পাওয়া। ওখানে গাড়ির দাম খুবই কম, আপনি যদি গাড়ির লাইসেন্সটা পেয়ে যান তাহলে গাড়ি কেনাটা কোনো ব্যাপারই না। বাংলাদেশে আপনি যেই এক্স করোলা বা এই ধরনের গাড়ি যদি বারো লাখ তেরো লাখ পনেরো লাখ পরে, ওখানে আপনি চার পাঁচ লাখ টাকার মধ্যে পেয়ে যাবেন, আরও কমেও পেতে পারেন। এটা আমি অনেক আগের কথা বলছি। তো সবাই ভালো থাকবেন। আমাদের চলো দুবাই যাই এই পর্বগুলো আপনাদের কেমন লাগছে সেগুলো জানাবেন। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, জানাতে চান, সেটাও প্রশ্ন থাকে সেটাও করতে পারেন। তা আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে আমরা কেন চলে এসেছি। আসলে আমি আমার চলো দুবাই যাই তিন নম্বর পর্বে বলেছিলাম যে পৃথিবীর আপনি যেখানেই থাকেন, আপনার কাছে যদি হিউজ পরিমাণ টাকা থাকে, আপনার ইকোনমিক্যাল কন্ডিশন যদি ভালো থাকে, আমার মনে হয় আপনি সব জায়গায় আপনার কাছে ভালো লাগবে। আমি যখন চলে আসি তখন আমার দুই মেয়ে এক ছেলে, মানে আমি ফিউচার চিন্তা করে যে ফিউচারে যদি আমি ওই পরিমাণ আর্ন করতে না পারি তাহলে আমি কীভাবে অ্যাফোর্ড করব, ওইটা চিন্তা করে আমার বাংলাদেশে একটা ইনভেস্টমেন্টের ভালো সুযোগ পেয়েছিলাম, সেই জন্য আমরা দেশে তখন চলে এসেছি। তবে আমি চাইলে যে কোনো সময় মুভ করতে পারবো। আমার দুই হাজার পঁচিশ সালের এপ্রিল পর্যন্ত আমার ভিসা আছে ফুল ফ্যামিলির, আমার হাজব্যান্ড, আমার আমার বাচ্চাদেরও। তো দেখা যাক আবার ব্যাক করি কি না। তবে বলে রাখা ভালো, যারা যেতে চাচ্ছেন তারা যদি ব্যবসায় না গিয়ে কোনো জব ভিসায় যেতে পারেন তাহলে খুবই ভালো। জবের ওখানে অপশন খুব ভালো, সুবিধা অনেক ভালো, ইন্স্যুরেন্স কাভারেজ হয়, তারপর হচ্ছে থাকার জায়গা দেয়, অনেক রকম ফ্যাসিলিটি পাওয়া যায়। সেই জন্য চেষ্টা করবেন কেউ যদি দুবাই যেতে চান ব্যবসার চাইতে জবটাকে আগে প্রাধান্য দেওয়ার। তা আমি নিজেও টিচিং প্রফেশনের সাথে ছিলাম, সেই গল্প আপনাদের সাথে আরেকদিন করব। এটা হচ্ছে আমার ভিডিওর মধ্যে দেখবেন অনেক শব্দ আসে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার আমি এখন ঢাকা যেখানে থাকি, আমার পাশের প্লটটাতে নতুন করে কনস্ট্রাকশনের কাজে ওরা হাত দিচ্ছে, তাই প্রচুর শব্দ আসে। দিনের বেলা যখন ভয়েস দিতে চাই নয়েজ আসে অনেক খুব বেশি। তো এটা আপনাদের সাথে দেখানো। তো এই ভিডিওটা আমি এর আগে পোস্ট করেছিলাম, প্রচুর শব্দের কারণে অনেকে শুনতেও পাচ্ছিলেন না, তাই ভাবলাম আরেকবার পোস্ট করি। আমার হাজব্যান্ড ওই গল্পের গল্প বলতে বলতে আমার হাজব্যান্ড বলছিল যে দুবাইতে যদি এই বিল্ডিংটা ভাঙানো ভাঙা হতো, দেখা যেত এক সপ্তাহের মধ্যে এটা ক্লোজ, অথচ বাংলাদেশে তিন চার মাস লেগে যাচ্ছে, ওরা ভেঙে এখনও জায়গাটা ক্লিয়ার করতে পারেনি। মানে প্রযুক্তির দিক থেকে, টেকনোলজির দিক থেকে দুবাই অনেক আগানো। ওখানে সিসি ক্যামেরা, ওখানকার টেকনোলজি সব কিছু, বাচ্চাদের স্কুলে আসা যাওয়া সব কিছু অনেক সিকিউর, কারণ ওখানে ওরা অনেক হাই টেকনোলজি ইউজ করে। যেখানে যায় দেখা যায় সিসি ক্যামেরা থাকে, electricity twenty four hours backup থাকে। তো সব কিছু মিলে ওদের নখ নখদর্পণের মধ্যে থাকে, যেখানে যে ক্রাইম হোক না কেন। আর তার চাইতে বড় ব্যাপার হচ্ছে দুবাইটা আসলে একটা দ্বীপের মতো, তো ওই দ্বীপ থেকে কেউ ক্রাইম করে পালানোর কোনো ওয়ে নেই, এয়ারপোর্টে তাকে আসতেই হবে। তো সেই জন্য দেখা যায় কেউ ওখানে ক্রাইমও করে না। আর প্রতিটা জিনিসে ওখানে ফাইন থাকে। আপনি ওভার স্পিডে গাড়ি চালাবেন, আপনাকে একটা ফাইন দিয়ে দিবে। বছর শেষে দেখা যাবে বা মাস শেষে দেখা যাবে আপনি যখন কাপড় গাড়ির কাগজপত্র রিনিউ করতে যাবেন, তখন আপনার প্রচুর ফাইন চলে এসেছে। এই ফাইন যে একবার খায় সে দেখা যায় দুবাইয়ের কোনো নিয়ম কানুনই আর ব্রেক করে না। যেখানে চল্লিশে গাড়ি চালাতে হবে সে চল্লিশে গাড়ি চালায়, যেখানে ষাটে গাড়ি চালাতে হবে সে ষাটেই গাড়ি চালায়। বরঞ্চ কোনো মানুষ যদি রাস্তা পার হতে চায়, তারা নিজের থেকে স্টপ হয়ে তাদেরকে যাওয়ার জন্য সুবিধা করে দেয়। তো এইসব নিয়মকানুনের সম্মান করার কারণে দেখা যায় যে দুবাইতে মানুষ সব নিয়মকানুনের মধ্যেই চলে। তারপর যেখানে সেখানে ময়লা ফেলবে না, ময়লা ফেললেও ফাইন। আপনি গাড়ি থেকে একটা চিপসের প্যাকেট ফেলবেন, বোতল ফেলবেন, কিছু একটা ফেলবেন, আপনার গাড়ি হয়তো নাম্বারটা টুকে রাখবে অথবা আপনাকে পুলিশ ধরবে, ধরে একটা ফাইন দিয়ে দিবে। তো প্রতিটা জায়গায় যদি আপনার পানিশমেন্টের ব্যবস্থা থাকে, তাহলে সেখানে আপনি নিয়মকানুন মেনে চলতে আপনি বাধ্য। তো ওই কারণে দেখা যায় যে ওরা মানে নিয়মকানুনের কারণে, রুলসগুলো মানার কারণে এক দেশ থেকে আরেক দেশে যায়, রুলসগুলো না মানলে ওদেরকে বের করে দিবে, সব কিছু মিলে ওরা একটা গুছানোভাবে থাকে। মোট কথা, একটা রুমের মধ্যে যদি টিচার থাকে, সেই টিচার যদি অনেক স্ট্রিক্ট থাকে, সেই টিচারের কথা শুনতে স্টুডেন্টরা বাধ্য থাকে। দুবাইটা হচ্ছে ঠিক ওই রকম। তো আপনারা ভালো থাকবেন, আশা করি আপনাদের এই পর্ব থেকে কিছুটা হলেও উপকৃত আপনারা হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।